আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, চ্যানেলের ভিডিও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও বানাতে। আয়ুষাই এর অর্থ হবে যে কোনো কিছু, যে কোনো কিছু বা যেই যেটা ইচ্ছা সেটা, যে কোনো কিছু। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে তোমার জন্য কী আনবো, তখন আপনি যদি বলেন যে যে কোনো কিছু নিয়ে আসো, আয়ুষাই মানে হচ্ছে যে কোনো কিছু। বসিত এর অর্থ হবে সামান্য অথবা মামুলি। বসিত মানে হচ্ছে সামান্য অথবা মামুলি। আমাল এর অর্থ হচ্ছে কাজ, আমাল মানে কাজ। জেদিদ মানে হচ্ছে নতুন। হাসেল, হাসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া। মাকান, মাকান শব্দের অর্থ হচ্ছে জায়গা অথবা স্থান, জায়গা অথবা স্থানকে বলা হয়ে থাকে মাকান। জাহেজ, জাহেজ শব্দের অর্থ হচ্ছে তৈরি, তৈরি মানে হচ্ছে জাহেজ। মোবাশ্বের এর অর্থ হচ্ছে সরাসরি, মোবাশ্বের মানে সরাসরি। ওয়েন ইনতা এর অর্থ হবে তুমি কোথায়। বাদেন, বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে, মানে হচ্ছে বাদেন। আউয়াল, আউয়াল শব্দের অর্থ হচ্ছে আগে, আগে মানে হচ্ছে আউয়াল। খালফ, খালফ শব্দের অর্থ হচ্ছে পেছনে, পেছনে মানে হচ্ছে খালফ। আমাম, আমাম শব্দের অর্থ হচ্ছে সামনে, সামনে মানে হচ্ছে আমাম। পাকাদ, পাকাদ শব্দের অর্থ হচ্ছে শুধু, শুধু অথবা মাত্র। মোদাওয়ার এর অর্থ হচ্ছে গোলাকৃতি, মোদাওয়ার মানে গোলাকৃতির জিনিসকে বলা হয়ে থাকে। বাসার, বাসার শব্দের অর্থ হচ্ছে মানুষ, মানুষ মানে হচ্ছে বাসার। সানা, সানা শব্দের অর্থ হচ্ছে বছর, বছর মানে হচ্ছে সানা। বা ইজি, বা ইজি শব্দের অর্থ হচ্ছে আসবো। যদি বলেন আনা বা ইজি, আমি আসবো। ওয়ার্রিনি, অর্রিনি এর অর্থ হবে আমাকে দেখাও অথবা আমাকে দেখান, ওয়ার্রিনি। কুল্লুশাই এর অর্থ হবে সব কিছু, সব কিছু মানে হচ্ছে কুল্লুশাই। জেন, জেন শব্দের অর্থ হচ্ছে ভালো, ভালো মানে হচ্ছে জেন। আনা জেন এর অর্থ হচ্ছে আমি ভালো, আমি ভালো এর অর্থ হবে আনা জেন। আতি হুয়া, আতি হুয়া তাকে দাও। আতিনি এর অর্থ হচ্ছে আমাকে দাও। আনা আতিতু এর মানে হচ্ছে আমি দিয়েছিলাম, আমি দিয়েছিলাম মানে হচ্ছে আনা আতিতু। শামিল, শামিল শব্দের অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্তকে বলা হয় শামিল। হাগ্গত না, হাগ্গত না মানে হচ্ছে আমাদের, হাগ্গত না মানে আমাদের। হাগ্গত হুম, হাগ্গত হুম মানে হচ্ছে তাহাদের।
শু এসমাক এর অর্থ হবে তোমার নাম কি অথবা আপনার নাম কি। শু এসমাক অথবা এস এসমাক। মাররাহ, মাররাহ শব্দের অর্থ হচ্ছে খুব। অনেক সময় মাররা শব্দের অর্থ একবারও বোঝায়। তাফকির, তাফকির শব্দের অর্থ হচ্ছে চিন্তা করা। চিন্তা করাকে বলা হয়ে থাকে তাফকির। কুল, কুল শব্দের অর্থ হচ্ছে বলো অথবা বলুন। বলো অথবা বলুন এর অর্থ হবে কুল। মুসাদা, মুসাদা শব্দের অর্থ হচ্ছে সাহায্য মানে মুসাদা। এস ইয়ানি এর অর্থ হবে মানে কি, মানে কি এর অর্থ হবে ইস ইয়ানি। ওয়াখের, ওয়াখের শব্দের অর্থ হচ্ছে সর অথবা সরুন। হগুক, হগুক শব্দের অর্থ হচ্ছে অধিকার। অধিকার মানে হচ্ছে হগুক। কাদিম, কাদিম শব্দের অর্থ হচ্ছে পুরনো। পুরনোকে বলা হয়ে থাকে গেদিম অথবা কেদিম। নাফসু এর অর্থ হবে এরকম, এক রকম অথবা এরকম মানে হচ্ছে নাফসু। হেনাক, হেনাক শব্দের অর্থ হচ্ছে সেখানে, সেখানে মানে হচ্ছে হেনাক। এমতা অথবা মিতা শব্দের অর্থ হবে কখন, এমতা বা মিতা। তরিকা, তরিকা শব্দের অর্থ হচ্ছে সিস্টেম অথবা পদ্ধতিকে বলা হয়ে থাকে তরিকা। হাল, হাল শব্দের অর্থ হচ্ছে সমাধান, সমাধান মানে হচ্ছে হাল। উক্তুব, উক্তুব শব্দের অর্থ হচ্ছে লিখা, লিখাকে আরবিতে বলা হয় উক্তুব। ইফআল, ইফআল শব্দের অর্থ হচ্ছে করা, করা মানে হচ্ছে ইফআল। উনজুর, উনজুর মানে হচ্ছে তাকানো, তাকানোকে বলা হয়ে থাকে উনজুর। মৌজুদ, মৌজুদ শব্দের অর্থ হচ্ছে আছে, আছে মানে হচ্ছে মৌজুদ। কামান, কামান শব্দের অর্থ হচ্ছে আরো, আরো মানে হচ্ছে কামান। নাহার, নাহার শব্দের অর্থ হচ্ছে দিন, দিন মানে হচ্ছে নাহার। একদার, একদার শব্দের অর্থ হচ্ছে পারবো, পারবো। সৌইতু মানে হচ্ছে করেছিল, হুয়া সৌইতু মানে হচ্ছে সে করেছিল। রকম, রকম শব্দের অর্থ হচ্ছে নম্বর, নম্বর মানে হচ্ছে রকম। মুমকিন, মুমকিন শব্দটির অর্থ সম্ভবত, সম্ভবত মানে হচ্ছে মুমকিন। তাহাত, তাহাত মানে হচ্ছে নিচে, নিচে তাহাত। আলহিন, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, এখন মানে আলহিন। রাজ, রাজ শব্দের অর্থ হচ্ছে মাথা, আর যে কোনো কিছুর মাথা, নিজ আমাদের মানুষের মাথাকেও বলা হয়ে থাকে রাজ মানে হচ্ছে মাথা। দৌলা, দৌলা শব্দের অর্থ হচ্ছে দেশ, দেশ মানে হচ্ছে দৌলা। জবাব, জবাব শব্দের অর্থ হচ্ছে উত্তর, উত্তর মানে হচ্ছে জবাব। আমরা বলি না জবাব দাও, তারা বলে আতিনি জবাব মানে হচ্ছে উত্তর দাও।
হত্ত হেনা এখানে রাখুন, হত্ত হেনা এখানে রাখুন। আয়ুন, আয়ুন শব্দের অর্থ হচ্ছে চোখ অথবা চক্ষু। খসম, খসম শব্দের অর্থ হচ্ছে নাক অথবা আনফ মানে হচ্ছে নাক। আবাদান এর অর্থ হচ্ছে কখনো না, আবাদান মানে হচ্ছে কখনো না। সাজার, সাজারা শব্দের অর্থ হচ্ছে গাছ, গাছ মানে হচ্ছে সাজারা। মাজরাহ, মাজরাহ মানে হচ্ছে খামার, খামার শব্দের অর্থ হচ্ছে মাসরাহ। আখদার, আখদার শব্দের অর্থ হচ্ছে সবুজ, আখদার মানে হচ্ছে সবুজ। আজরাক, আজরাক শব্দের অর্থ হচ্ছে নীল, নীল মানে হচ্ছে কি আজরাক। আখদার মানে সবুজ রং, নীল মানে আজরাক মানে হচ্ছে নীল রং। আনা শফতু, আনা শফতু মানে হচ্ছে আমি দেখেছি অথবা আমি দেখেছিলাম, আনা শফতু। বাঈদ, বাঈদ শব্দের অর্থ হচ্ছে দূরে, দূরে মানে হচ্ছে বাঈদ। বাহার, বাহার শব্দের অর্থ হচ্ছে সমুদ্র, সমুদ্র মানে হচ্ছে বাহার। নহর, নহর শব্দের অর্থ হচ্ছে নদী, নদী মানে হচ্ছে নহর। মেসবাহ, মেসবাহ মানে হচ্ছে পুকুর অথবা সুইমিং পুল মানে হচ্ছে মেসবাহ। আক্কেল, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাবার, খাবার মানে হচ্ছে আক্কেল। তোয়াম, তোয়াম শব্দের অর্থ হচ্ছে খাবার, আক্কেল শব্দের মানে হচ্ছে খাওয়া, আর তোয়াম শব্দের অর্থ হচ্ছে খাবার। ফতুর, ফতুর মানে হচ্ছে সকালের নাস্তাকে বলা হয় তাকে ফতুর। গাদা, গাদা মানে হচ্ছে দুপুরের খাবারকে বলা হয় গাদা। আশা, আশা শব্দের অর্থ হচ্ছে রাতের খাবার অথবা যেটাকে বলা হয় ইংলিশ ডিনার মানে হচ্ছে রাতের খাবার। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।